আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাত। সম্মানিত কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা শিখব 43 নং সবক লফজ আল্লাহ, অর্থাৎ আল্লাহ শব্দ বারিক পরিবার নিয়ম। 42 নং সবকে আমরা শিখেছি আল্লাহ শব্দ কিভাবে মোটা করে পড়তে হয়, কখন মোটা করে পড়তে হয়। আজকে আমরা শিখব আল্লাহ শব্দটাকে কখন পাতলা করে পড়তে হয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে মেহরবানি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে যদি জের থাকে তখন আল্লাহ শব্দ লামকে বারিক করে পড়তে হয়। আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে জের আসিলে ওই আল্লাহ শব্দ লামকে তখন মোটা পড়া যাবে না, পাতলা করে পড়তে হবে। যেমন হামজা জবর আ, আইন পেশে ও, আ ও, জাল পেশে জু, আউযু, বা লামজের বিল, আউযু বিল, লাম খারা জবর লা, আউযু বিল্লাহ। এখানে ল বলা যাবে না, লা বলতে হবে, কারণ এটা আল্লাহ শব্দ, তার ডাইনে আছে জের, আর জের থাকলে আল্লাহ শব্দ লামকে বারিক করে পড়তে হয়, অর্থাৎ পাতলা করে পড়তে হয়। আউযু বিল্লাহ, হাজের হি, আউযু বিল্লাহি, বা সিনজের বিস, মিম লামজের মিল, বিসমিল, লাম খারা জবর লা, বিসমিল্লাহ। এখানে বিসমিল্লাহ বলা যাবে না, লা বলতে হবে, কারণ আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে জের, আর জের থাকলে বারিক হবে। বিসমিল্লাহ, হাজের হি, বিসমিল্লাহি, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, লাম লাম জের লিল, আলহামদুলিল, লাম খরা জবর লা, আলহামদুলিল্লাহ, হাজের হি, আলহামদুলিল্লাহি, এখানে আল্লাহ শব্দ লামকে ল বলা যাবে না, লা বলতে হবে, কারণ আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে জের আছে, জের থাকলে পাতলা পড়তে হয়। আলহামদুলিল্লাহি, ফাইয়াজের ফি, দালিয়াজের দি, ফি দি, নুন লাম জের নীল, ফি দি নীল, লাম খারা জবর লা, ফি দিনিল্লাহ। এখানে ল বলা যাবে না, লা বলতে হবে, কারণ আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে জের আছে, জের থাকলে পাতলা হবে। হাজের হি, ফি দীনিল্লাহি, ইয়ে হামজা পেশ ইউ, মিম জের মি, you me, নুন পেশ নু, ইউ মিনু, বা লাম জের বিল, ইউ মিনু বিল, লাম খারা জবর লা, ইউ মিনু বিল্লাহ। এখানে আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে জের, আল্লাহ শব্দের লামকে বারিক বা পাতলা করে পড়তে হয়। হাজের হি, ইউ মিনু বিল্লাহি, আইন নুন জবর আং, সিন জবর সা, আং সা, বা ইয়া জের বি, আং সাবি, লাম লাম জের লিল, আং সাবিলিল, লাম করা জবর লা, আং সাবিলিল্লাহ। আল্লাহ শব্দ তাসদিদের ডাইনে জের, আল্লাহ শব্দ লামকে বারিক বা পাতলা করে পড়তে হয়। হাজের হি, আং সাবিলিল্লাহি। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আগামী ভিডিও পাওয়ার জন্য আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কথা হবে অন্য একটি ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।